বিজেপির বুথ এজেন্টের বাড়িতে বোমা মারার অভিযোগ, অভিযোগের তীর তৃণমূলের দিকে, অভিযোগ অস্বীকার তৃণমূলের। উত্তর 24 পরগনার Gopalnagar থানা শ্রীরামপুর ফলোয়ার বাসিন্দা দীপালি শিকদার লোকসভা নির্বাচনে Gopalnagar ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের 101 এবং 102 নম্বর বুথে বিজেপির বুথ এজেন্ট ছিলেন। অভিযোগ, গতকাল মধ্যরাতে তার বাড়ি লক্ষ্য করে কে বা কারা একটি বোমা মারে। বোমার আঘাতে ভেঙেছে ঘরের কাচ, উঠোনে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সুতলি। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, মধ্যরাতে তারা একটি আওয়াজ পেয়ে ঘর থেকে বের হন, দেখে বাইরে ধোঁয়ায় ভরে গিয়েছে। তাদের দাবি, বাড়ির লক্ষ্য করে দুষ্কৃতীরা বোমা মেরেছে। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন তারা। অভিযোগ দায়ের করেছেন Gopalnagar থানায়। অভিযোগ পেয়ে ঘটনাস্থলে যায় Gopalnagar থানার পুলিশ।
হ্যাঁ, কোন দলের?
বিজেপির পোলিং এজেন্ট,
কি ছিলেন? হ্যাঁ, কবে কবে সেটা?
যেটা বুথে থাকা হয়, সেটা 20 তারিখে ভোট হলো, 20 মে, সেই ভোটের সময় ছিলাম।
হ্যাঁ, এবং কাল কি রাত্রে কীভাবে ঘটনা ঘটেছে?
কালকে রাত্রে হঠাৎ ঘুমের ঘরে কি করে জানবো, এবার বাইরে বেরিয়ে দেখলাম যে একটা শব্দ হলো, তারপর যা এই যেগুলো দেখলাম। হ্যাঁ, ঘুমিয়ে তো ছিলাম,
কি কিসের শব্দ?
বোমের শব্দ হলো,
কেন হঠাৎ করে এই বোম?
কটা বোম?
কি করে বলবো সেটা, সেটাকে আমরা বলতে পারি কি করে হলো, কেন হলো, কিছুই জানি না।
কটা বোম পড়েছে?
একটাই পড়েছে।
আতঙ্ক
কি কি কারণে পড়তে পারে বলে অনুমান করছেন?
আতঙ্ক তো আছি না, কি কারণে পড়তে পারে সেটা বলতে পারবো না।
কারোর সঙ্গে ভোটের সময় ঝামেলা বা কোনো,
না, কোনো সম্পর্ক নেই ভোটের সঙ্গে, কোনো অশান্তি নেই, গ্রামেও কোনো শত্রুতা নেই আমার কারোর সঙ্গে কোনো,
এটা কি রাজনৈতিক কোনো প্রতিহিংসা থেকে বোম বলে মনে করছেন?
বলতে পারবো না, বলতে পারবো না, সেটা জানি না, কেন পড়েছে বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম দীপালি শিকদার।
কাল রাতে 1টা 20 কি 1:30 নাগাদ, ঠিক আছে, সাডেনলি একটা শব্দ শোনা যায়। আমি বাইরে আসি, এসে সম্পূর্ণ দেখি এরিয়াটা সম্পূর্ণ ধোয়া ধোয়া হয়ে গেছে। আমি দৌড়ে তখন বাইরে রাস্তার দিকে যাই, বা এদিকে রাইট সাইড লেফট সাইড সব দুই দিকে দেখি, কাউকে দেখতে পাই না। এখানে এসে দেখি এরকম অবস্থা, সম্পূর্ণ মাটি পুড়ে গেছে, খুঁড়ে গেছে, হ্যাঁ, বোমের আওয়াজে। আর এখানে যে কাঁচটা ফেটে গেছে, ছবি আপনারা তুলেছেন, ওখানেও ফেটে গেছে। বাস এই অবস্থা, আর কী করবো বলেন।
কটা বোম?
একটাই পড়েছে আপাতত,
কি
বোম পড়েছে একটা, মারা হয়েছে।
মানে হঠাৎ করে কি
কি কারণে হঠাৎ এই বোম পড়লো?
কারণ বলতে এখন কারোর সাথে সম্পর্ক তো খারাপ নেই, সেইভাবে সবার সাথে সম্পর্ক ভালো। কারণটা এভাবে উল্লেখ তো করা যায় না, এখন দুষ্কৃতীরা ফেলেছে বলতে গেলে চলে।
মানে এটা কেন, মানে পাড়ায় তো এত বাড়ি থাকতে আপনাদের বাড়িতেই এটা, মানে কোনো পুরোনো কোনো
আপনার বাড়িতে পড়লো?
আর দেখেন, শত্রুতা তো কারোর সাথে নেই সেভাবে, তো কী করে বলি বলেন।
শত্রুতার বা কোনো বিষয়?
এখন পুলিশ অফিসার এসেছিলো, আমরা ডায়েরি করেছি, পুলিশ অফিসাররা এসে
আপনারা কি কোনো
অভিযোগ করেছেন?
হ্যাঁ অভিযোগ করেছে, ডায়েরি করা হয়েছে। পুলিশ অফিসার এসেছিলেন, ইনকোয়ারি করে গেছেন Gopalnagar থানা থেকে।
কোন থানা?
ইনকোয়ারি করে সম্পূর্ণ যা ছিল এভিডেন্স কুড়িয়ে টুড়িয়ে নিয়ে গিয়ে বললো যাচ পড়তাল করবেন, সে আশায় আসি আমরা।
আপনারা কি কোনো রাজনৈতিক দল করেন?
হ্যাঁ, আমাদের বিজেপি রাজনীতি করি আমরা, বিজেপি। আমার মা মেম্বার ছিল 2018-তে মেম্বার তো, তাই তো।
আর এই ইলেকশনে কোনো দায়িত্ব ছিল?
হ্যাঁ, আমার মা ছিল বুথ এজেন্ট, আর আমি নর্মালি যা সাপোর্টার রোলে।
সেক্ষেত্রে কি কোনো রাজনৈতিক বা কোনো ধরনের হুমকি এই বুথ এজেন্ট হওয়ার?
দেখেন, সেভাবে তো ক্লিয়ারলি বলা যাচ্ছে না, কারণ বিনা এভিডেন্সে কথা বলাটা উচিত হবে না। আমি রাতে কাউকে দেখিও নি সম্পূর্ণভাবে।
আতঙ্কে আছে?
আতঙ্ক তো অবশ্যই, এরকম একটা ব্যাপার হচ্ছে, বিজেপি মনে হচ্ছে বিজেপি করাটাই অন্যায়, এরকম একটা ব্যাপার মনে হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। এখন আতঙ্ক ফাতঙ্ক তো থাকাটা স্বাভাবিক, সবাই বোম পড়লে।
মানে এই হামলার পিছনে কি কোনো রাজনৈতিক যোগ থাকতে পারে বলে মনে করছেন?
না, এটাও তো সম্পূর্ণভাবে আমি বুঝতে পারছি না। পুলিশ অফিসারে বললো যে আমরা হাসপাতাল করছি, আগের থেকে কোনো না দেওয়াই ভালো কিছু বক্তব্য।
এটা কি বিজেপি করেন সেই কোনো আক্রোশ থেকে এরকম ঘটনা?
আমার নাম বিক্রম শিকদার।
চারিদিকে যে ঘটনা ঘটছে।
দেখেন, সে কন্ট্যাক্ট করলে তো অনেক কিছু করা যায়, কিন্তু এখনও পর্যন্ত সেভাবে কিছু বলা যাচ্ছে না যে তেমন কিছু হয়েছে কিনা বা এরকম কিছু, কারণ দেখিনি এখনো পর্যন্ত, কোনো এভিডেন্স না পেলে কী করে বলি বলেন।
আপনার নাম?
বিক্রম শিকদার।
বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি দেবদাস মণ্ডলের দাবি, ওই পরিবার বিজেপি করার কারণে তৃণমূলের হারমাদরা তাদের অন্ধকারে বোমা মেরেছে। ভয়ে তারা কিছুই বলতে পারছে না। এ রাজ্যে বিজেপি করাটাই অপরাধ।
কি বলবেন?
দেখুন, দীপালিদির বাড়িতে গতকাল রাত্রি 1টা 1:30 নাগাদ তার বাড়িতে তৃণমূল হারমাত বাহিনী বোম মারে। তার কারণ সে ওখানে বিজেপিটা শক্তভাবে করে এবং সে পোলিং এজেন্ট হয়েছিল, তার কারণে তার বাড়িতে বোম মারে। আমরা থানায় কমপ্লেন করেছি, ওসি Gopalnagar এর সাথে আমার কথা আছে, উনি আমাকে কথা দিয়েছেন যে তদন্ত করে যত দ্রুত সম্ভব তাকে অ্যারেস্ট করবে, কারণ তৃণমূলের হারমাত ছাড়া অন্য কেউ করবে না।
বাড়ির লোকজন বলছে যে কারা মেরেছে তারা বলতে পারছে না।
আরে সে তো আর জেগেছিল না, তো তৃণমূল ছাড়া কারা মারবে? তৃণমূল ছাড়া কারা মারবে? আর একজন ভদ্রমহিলা, একজন গৃহবধূ, সে কি ভয়তে বলবে নাম? বলবে? এই রাজ্যে নাম বলার উপায় আছে যে নাম বলবে?
তৃণমূলের মানে আপনি বোম মারা হয়েছে কেন বলে মনে করছেন আপনারা?
আরে সে বলছে কি, সে পোলিং এজেন্ট ছিল, সে পোলিং এজেন্ট ছিল এবং সক্রিয়ভাবে ওখানে ভারতীয় জনতা পার্টি করে মহিলাটি দীপালিদি।
এটাই তার অপরাধ।
আরে এই রাজ্যে তো সেটাই অপরাধ, বিজেপি করা অপরাধ, বিরোধিতা করা অপরাধ।
দলের পক্ষ থেকে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
দেখুন, আমরা আগামী কাল যাব, সাংসদ আজকে আসছেন, উনি রাত্রিরে ঢুকবেন, কালকে আমাদের নমিনেশন আছে, তারপরে আমরা ওনার বাড়িতে যাব।
যদিও বিজেপির তোলা সমস্ত অভিযোগ অস্বীকার করে পাল্টা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের দিকে আঙুল তুললেন বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস। তিনি বলেন, ওই বুথে আমরা ভালো ভোটে লিড দিয়েছি। সর্বত্র বিজেপির যা গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে সেই গোষ্ঠীদ্বন্দ্বের ফলে বোমাবাজি। আমরা পুলিশকে বলেছি নিরপেক্ষ তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে।
ওখানে আমরা ভালো ভোটে জয়ী হয়েছি, এসব কোনো প্রশ্নই নেই। এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, ওরা নানারকমভাবে নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বে দ্বিধা বিভক্ত হয়ে পড়েছে। কোন লবির কার, কে কার ক্ষমতায় থাকবে সেই লড়াই চলছে, সেই লড়াই নিজেদের মধ্যে বোমাবাজি হয়েছে। পুলিশকে বলেছি একদম নিরপেক্ষ তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করবার জন্য। বিজেপিরা সব ধরা পড়বে, নিশ্চিন্ত থাকুন।